আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা, নূরপুর চৌমুহনী, শাহপাড়া রোড সংলগ্ন চকবাজার, কুমিল্লা। আমাদের একজন সবক গ্রহণকারী ছাত্রের পক্ষ থেকে আমাদের মাদ্রাসার তালেবুল আলেম ছাত্রদের জন্য তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ছাত্রদের জন্য তাবারুক পরিবেশন করা হচ্ছে। আমাদের ছাত্ররা একে একে সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত দস্তরখানা নিয়ে বসে আছেন। ইনশাআল্লাহ ওনারা তাবারুক গ্রহণ করবেন এবং আমাদের যে ছাত্রটি পবিত্র কোরআনুল কারীমের হিফজ সম্পূর্ণ করার জন্য সবক গ্রহণ করছে, আপনারা সবাই তার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই ছাত্রটিকে পবিত্র কোরআনুল কারীমের হিফজ পরিপূর্ণভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করে। কারণ আত-তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ্দুআ, মানুষের তাকদির কোনোদিন পরিবর্তন হয় না ইল্লা বিদ্দুআ, দোয়া ব্যতীত। তা আপনারা যদি দোয়া করেন তাহলে আমাদের কোরআনের হাফেজ ছাত্ররা আস্তে আস্তে করে এগিয়ে যাবে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ আমাদের প্রত্যেক প্রত্যেকটি কোরআনে হাফেজের জন্য, আল্লাহ তাআলা যেন তাদের উত্তম জাযা দান করে এবং পবিত্র কোরআনুল কারীমের হিফজ সম্পূর্ণ করার তৌফিক দান করে। ইনশাআল্লাহ আপনারা একে একে করে দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমাদের তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার হিফজ বিভাগের, নাজেরা বিভাগের, নুরানি বিভাগের যে ছাত্রগুলো আছে এখানে সবাই আছেন, কম বেশ শুধু কয়েকজন ছুটি দিয়ে গিয়েছেন, ওনারা অনুপস্থিত। আমাদের এই মাদ্রাসাটি নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, পাশাপাশি এই মাদ্রাসাটি তিনতলা একটি ভবনে, দোতলায় ছেলেরা হিফজুল কোরআন সম্পূর্ণ করার চেষ্টা চলছে, আর তৃতীয় তলায় আমাদের মহিলা বিভাগ, মহিলা হিফজখানা বিভাগ, সেখানে তাহফিজুল কোরআন মহিলা হিফজ মাদ্রাসার অংশ আছে। আর আপনারা আস্তে আস্তে করে সামনে যে সাদা পাগড়ি, পাশেই সবুজ পাগড়িওয়ালা দেখছেন, সেই আমাদের কোরআনুল কারীমের সবক নিয়েছি। আল্লাহ তাআলা যেন তার কোরআনুল কারীমের সবক গ্রহণ করে পরিপূর্ণ ইলম অর্জন করার তৌফিক দান করে, সবাই দোয়া করবেন। আসলে আমরা আমাদের এই তাবারুকের অংশ থেকে আমাদের মহিলা বিভাগের জন্য কিছু তাবারুক আলাদা করে উপরে পাঠিয়ে দেওয়ার জন্য আমি আস্তে আস্তে করে দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন আমাদের কোরআনুল কারীমের পাখি যারা, তাদেরকে আমরা আস্তে আস্তে আপনাদেরকে আরও বেশি করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।